স্বপ্নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে কিছু টপিক আছে প্রতি বছর রিপিট হয়ে আসা আসে। তো আমি সেরকম একটা টপিক তোমাদের সাথে জাস্ট কয়েকটা টপিক দেখাবো যেগুলো ভর্তি পরীক্ষা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটু নজর রাখবা, একটু খেয়াল রাখবা, ভিডিওটা জাস্ট খুব ছোট, একটু দেখে রাখবা, তোমার কাজে লাগবে পরবর্তীতে ইনশাআল্লাহ। দেখো খেয়াল করো, যে শব্দগুলো মানে প্রায় মাঝে মধ্যে আমরা দেখতে পাই সেরকম শব্দ হচ্ছে যেমন পারিবারিক শব্দ। তুমি দেখো পারিভাষিক শব্দগুলো থেকে প্রতি বছর একটা করে কোশ্চেন তোমার আসে, একটা দুইটা করে আসতেছে। এরকম শব্দগুলো তোমার সাথে পরিচয় করে দেখো কি বলছে, কি ফরাসি শব্দের অর্থ ভোটাধিকার। পরে কি বলছে হিউম্যান রাইটস, হিউম্যান রাইটস শব্দটা গত বছর আসছে, সেটা হচ্ছে কি মানবাধিকার। পরে কি হিপোক্রেসি শব্দের অর্থ হচ্ছে ভণ্ডামি করা, কি করা ভণ্ডামি করা। পরে হচ্ছে কি লাইট ইয়ার মানে হচ্ছে কি আলোকবর্ষ, লিপ ইয়ার অধিবর্ষ, লাইট ইয়ার আলোকবর্ষ। পরে কি বলছে মেরিটাইম শব্দ হচ্ছে সামুদ্রিক, সামুদ্রিক জিনিস এগুলোকে বোঝায়। পর মাস মিডিয়া মানে হচ্ছে গণমাধ্যম, মাস মিডিয়া মানে কি গণমাধ্যম, যেমন আমরা দেখি না যমুনা টিভি, সময় টিভি, এগুলো হচ্ছে গণমাধ্যম, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে আমি পাইলাম ভোটাধিকার, মানবাধিকার, ভণ্ডামি, এগুলো পেলাম। পরবর্তী দেখি জাস্ট খুব ছোট একটা ভিডিও, খুব কাজে লাগবে। পরে বলছে প্রেসক্রিপশন, ব্যবস্থাপত্র মানে ব্যবস্থাপত্র, ডাক্তার যেটা দেয় তোমাকে, অর্থাৎ রোগ নিরাময়ের জন্য যে ই লিখে দেয় সেটা হচ্ছে ব্যবস্থাপত্র। পরে দেখি বলছে প্যারাডক্স, এই প্যারাডক্স জিনিসটা খুবই জটিল এবং খুবই সুন্দর এবং পরীক্ষা আসার মতো একটা শব্দ। সেটা হচ্ছে আপাত দৃষ্টিতে তোমার মনে হইতে পারে মিথ্যা বা বিরোধী কিছু, কিন্তু এটা সত্য জিনিস। প্যারাডক্স এমন জিনিস যেটা মনে হচ্ছে যে অসত্য বা এটা আসলে সত্য জিনিস। পরে দেখো কি বলছে, কি বলছে রিনোভেশন, রিনোভেশন শব্দ তো সংস্কার, এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সময়ের সাথে খুবই গুরুত্বপূর্ণ সংস্কার। পরে কি বলছে রেসিজম শব্দ জাতি বৈষম্য, জাতি বৈষম্য। পরে দেখো সেকুলারিজম, এই শব্দটা গত মানে দুই হাজার তেইশ চব্বিশে আসছে, সেটা কি ভাইয়া? সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা। পরে হচ্ছে কি সিডলিং, সিডলিং শব্দ হচ্ছে চারা, কি চারা লাগা, চারা। পরে কি বলছে সেমো সিসমোগ্রাফি, সিসমোলজি, সরি সিসমোলজি শব্দ হচ্ছে ভূমিকম্প বিদ্যা। এই যে মাঝে মধ্যে ভূমিকম্প হয়, এই ভূমিকম্প বিদ্যাকে আমরা কি বলি তোমার সিসমোলজি, যেটা অর্থ হচ্ছে ভূমিকম্প বিদ্যা। এই ছিল সুন্দর একটা ভিডিও, জাস্ট এই টপিকগুলো একটু নোট করে রাখবা, তোমার কাজে লাগবে, ভবিষ্যতে পরীক্ষা আসে সুন্দর মতো অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।